এই মুহূর্তের অত্যন্ত চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ আপডেট, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর হাতে পেতেই বড়সড় পদক্ষেপ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর এবারই ঘুম ছুটতে শুরু করলো শাসক বিরোধী সকল চোরেদের। ছোটোছুটি শুরু হয়ে গেল শাসক এবং বিরোধী যারা নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত প্রত্যেক বড় মাথাদের এবং চোরেদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং গুরুত্বপূর্ণ খবর, ইডি এবার বড়সড় পদক্ষেপ করেই ফেলল কালীঘাটের কাকুর কণ্ঠস্বর হাতে পেতেই। জাস্টিস অমৃতা সিনহার নির্দেশের পরেই ইডির বড়সড় পদক্ষেপ। ইডির আধিকারিকদের এর আগে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল টেস্টের কার্যত প্রতিলিপি পাঠানো হয়েছিল। এবার আসল রিপোর্টের কপি পেতে দিল্লির ফরেন্সিক টেস্টের দিল্লির ফরেন্সিক ল্যাবরেটরিকে সরাসরি চিঠি পাঠালো এনফোর্সমেন্ট আধিকারিকরা, যাতে খুব দ্রুততার সঙ্গে ফরেন্সিক রিপোর্ট তাদের হাতে পৌঁছে দেওয়া হয়, যেটা জাস্টিস অমৃতা সিনহা আদালতে দেখতে চেয়েছেন এবং সেই সংক্রান্ত বিষয়ে ইডিকে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে ভর্ৎসিতও হতে হয়েছে। তাই এবার ইডির পক্ষ থেকে পরপর মেল করে দিল্লির ফরেন্সিক ল্যাবরেটরিকে রিপোর্ট করা হলো দ্রুততার সঙ্গে, যাদের যাতে তারা ফরেন্সিক ল্যাবরেটরির যে রিপোর্ট, সেই রিপোর্টের অরিজিনাল কপি পাঠিয়ে দেয় ইডিকে।